বসিরহাটের হাকিমপুর সীমান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড় থামছেই না। বৃহস্পতিবারও কার্যত একই ছবি। বাক্স ব্যাটরা নিয়ে ওপারে যাওয়ার অপেক্ষায় বসে রয়েছেন শয়ে শয়ে অনুপ্রবেশকারী। জানা গিয়েছে বুধবার দেড়শো জনকে সীমান্ত পার করা হয়েছে। প্রথমে বিএসএফ এর কাছে নথি দেওয়া হচ্ছে, সেই নথি পাঠানো হচ্ছে বিজিবির কাছে, এরপরে পুশব্যাক করা হচ্ছে। এদের কেউ কেউ অবৈধভাবে ভারতে ঢুকে কাটিয়ে ফেলেছেন পাঁচ থেকে ছয় বছর, কেউ আবার তারও বেশি। কারো কারোর voter card, Aadhaar card, ration কার্ডও রয়েছে, কিন্তু এসআইআর এর জন্য দু হাজার দুইয়ের বাপদাদাদের কোনো নথি নেই, তাই ভয়ে পালাচ্ছেন বলে স্বীকার করে নিচ্ছেন তারা। নিজেরাই জানিয়েছেন দালাল ধরে অবৈধভাবে ভারতে ঢুকেছিলেন। এরা কেউ পরিচারিকা, কেউ আবার রাজমিস্ত্রির কাজ করতেন। দু সপ্তাহ হয়েছে রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর কাজ, আর সেই আবহে যত দিন যাচ্ছে ততই বাংলাদেশে ফেরার জন্য ভিড় জমছে সীমান্তে।